মুক্তিযুদ্ধের আগে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ ছিল একটি রাজনৈতিকভাবে উদ্দীপ্ত, সংগঠিত এবং বুদ্ধিদীপ্ত সংগঠন। সংগঠনে ছিল দুটি প্রধান কর্তৃত্বের ধারা। একটি ধারার নেতৃত্বে ছিলেন শেখ মুজিবের বোনের ছেলে শেখ ফজলুল হক মনি, আরেক ধারার নেতৃত্বে ছিলেন সিরাজুল আলম খান। এই দুজনের মধ্যে ছিল শত্রুতা। এই শত্রুতাই পরে আওয়ামী লীগের রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি করেছিল, যার প্রভাবেই হয়েছিল ছাত্রলীগের বিভাজন এবং জাসদের উত্থান। শেখ মুজিবের কাল্ট তৈরিতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন সিরাজুল আলম খান। তিনি ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থাভাজন শিষ্য। এটাই ছিল সিরাজুল আলম খানের ক্ষমতার ভিত্তি। জাসদের উত্থানের মাধ্যমে দুজনের ছাড়াছাড়ি হয়ে যাওয়ায় দুজনই দুর্বল হয়ে পড়েন। সিরাজুল আলম খান ছাত্রলীগের ভেতরে ১৯৬৩ সালে আব্দুর রাজ্জাক ও কাজী আরেফকে নিয়ে একটি গোপন উপদল বা সেল তৈরি করেন। এই উপদলের সদস্যরা আঙ্গুল কেটে রক্ত ছুঁয়ে শপথ নেন, যতদিন পূর্ব বাংলা স্বাধীন না হবে ততদিন তারা ব্যক্তিগত কোনো সুযোগ সুবিধার পেছনে ছুটবেন না, এমনকি বিয়েও করবেন না। এই উপদলটির নাম দেয়া হয় স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ। বিপ্লবী বাংলা নামে তারা অনিয়মিত একটি বুলেটিন বের করতেন। এই সেলটি পরবর্তীকালে আরও শক্তিশালী ও সংহত হয়ে স্বাধীনতার পরে জাসদ নামে আত্মপ্রকাশ করে। বিপ্লবী পরিষদ অত্যন্ত সচেতনভাবে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি ও জেলা কমিটিগুলোতে সাধারণ সম্পাদকের পদটি নিজেদের আয়ত্তে রাখার চেষ্টা করত। ছাত্রলীগের যেসব কর্মী সিরাজুল আলম খানের অনুগত ছিলেন, তারা এ সময় উপদলটির মাধ্যমে সমাজতন্ত্রের সঙ্গে পরিচিত হতে থাকেন। আশ্চর্যজনকভাবে তখনও তাদের মূল দর্শন ছিল বাঙালি জাতীয়তাবাদ। অগ্নিযুগের বিপ্লবী বাঘা যতীন, সূর্য সেন, প্রীতিলতা এবং পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামী সুভাষ বোস ছিলেন তাদের আদর্শ। পাশাপাশি তারা চে গুয়েভারা, ফিদেল ক্যাস্ট্রোকেও আইডল মানতে থাকেন। এই উপদলটি দৃঢ়ভাবে বিশ্বাস করত শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশের সমাজতান্ত্রিক উত্তরণ হবে। ছাত্রলীগের ভেতরে তারা স্বাধীনতা ও সমাজতন্ত্র মিলিয়ে একটি অগোছালো রাজনীতির প্রচার শুরু করেন এবং সাথে সাথে তারা দলের মধ্যেই শেখ মনি গ্রুপের আক্রমণের লক্ষ্যে পরিণত হন। ছাত্রলীগের শেখ মনিপন্থী নেতা নুরে আলম সিদ্দিকী ও তার অনুসারীরা সিরাজুল আলমপন্থী বা স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদকে উদ্দেশ্য করে একটি ব্যঙ্গাত্মক স্লোগান দিতেন, হো হো মাও মাও, চীনে যাও ব্যাং খাও। সিরাজপন্থীরা উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনের দুই নেতা জিন্নাহ ও গান্ধীকে নিয়ে ঠাট্টা মশকরা করতেন। আবার স্বাধীনতার জন্য সশস্ত্র সংগ্রাম করার উদাহরণের জন্য সুভাষ বোসকে তারা পছন্দ করতেন।
এছাড়া প্রথাগত কমিউনিস্ট পার্টিগুলো বলয়ের বাইরে গিয়ে একটি বিপ্লবী ঘটিয়ে ফেলার জন্য ফিদেল কাস্ত্রো ও চে গুয়েভারার প্রতি এই উপদলের আলাদা রকমের সমীহ ছিল। কারণ ফিদেল কাস্ত্রো মূলত ছিলেন একজন জাতীয়তাবাদী এবং ফিদেলের মতো জাতীয়তাবাদী লড়াই থেকে সমাজতান্ত্রিক উত্তরণ ঘটিয়ে ফেলা যাবে এমন একটি ধারণা হয়তো তাদের আপ্লুত করেছিল। সিরাজুল আলম খান তার অনুসারী ও ভক্তদের কাছে হয়ে উঠলেন বাংলার কাস্ত্রো। অবশ্য সিরাজুল আলম খানের এই উপাধির জন্য মূল কৃতিত্ব শেখ মুজিবেরই। তিনি একবার এক সংবাদ সম্মেলনে সিরাজুল আলম খানকে দেখিয়ে বলেছিলেন, এই হলো আমার কাস্ত্রো। জাসদের নেতাকর্মীদের চিন্তায় এক ধরনের তারুণ্যের রোমান্টিক বিপ্লব ভাবনা ছিল, কিন্তু কোনো গভীর চিন্তাশীলতা ছিল না। মুক্তিযুদ্ধে অংশ নেওয়া তরুণদের মধ্যে সমাজকে বদলে দেওয়ার প্রবল উচ্চাশা জন্ম নিয়েছিল। ৯ মাসের প্রত্যক্ষ সশস্ত্র সংগ্রামে জয়ী হয়ে একটি স্বাধীন দেশ লাভই সে আকাঙ্ক্ষা স্তিমিত হবার নয়। আওয়ামী লীগের নেতৃত্ব সেটা বুঝতে ব্যর্থ হচ্ছিল এবং সংগঠনে এই উচ্চাকাঙ্ক্ষী তরুণদের আকাঙ্ক্ষাকে ধারণ করার মতো প্রয়োজনীয় সংস্কারের কথাও কেউ চিন্তা করেনি। ১৯৭২-এর ৫ই ফেব্রুয়ারি থেকে ৭ তারিখ অনুষ্ঠিত ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির এক সভায় একটি প্রস্তাবে শ্রেণী সংগ্রামকে তীব্রতর করে সমাজ বিপ্লবের মাধ্যমে সমাজতন্ত্রকে প্রতিষ্ঠার প্রত্যয় ঘোষণা করা হয়। ১৯ থেকে ২২ মার্চ ৪ দিনব্যাপী ছাত্রলীগের বর্ধিত সভায় বিভিন্ন জেলা প্রতিনিধিদের উপস্থিতিতে প্রস্তাবটি অনুমোদিত হয়। শ্রেণী সংগ্রামের তত্ত্ব একটি ছাত্র সংগঠনে আলোচিত হওয়া দেখে এটি বুঝে নিতে অসুবিধা হয় না যে সমাজতন্ত্রের ধারণা তাদের কত গভীরভাবে আপ্লুত করেছিল। এরপরে ৭২-এর ২৬শে মার্চে রেডিও টেলিভিশনে ভাষণে শেখ মুজিব বৈজ্ঞানিক সমাজতন্ত্রের অর্থনৈতিক ব্যবস্থা প্রণয়নের ঘোষণা দেন। তারপর থেকেই সিরাজপন্থীরা তাদের রাজনৈতিক স্লোগানে ও প্রচারণায় আমলা লড়ছি সমাজ বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য ব্যাপকভাবে ব্যবহার শুরু করে। এই সময় স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদের আরেক নেতা আব্দুর রাজ্জাকের সাথে সিরাজুল আলম খানের প্রকাশ্য বিরোধ শুরু হয়। আব্দুর রাজ্জাক দলের ভেতরে এই অতি বাম প্রবণতার বিরুদ্ধে অবস্থান নেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু শেখ মুজিবকে আজীবন সদস্যপদ দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম মাঠে ৭২-এর ৭ই মে সংবর্ধনা সভার আয়োজন করা হয়। শেখ মুজিবের উপস্থিতিতে সেখানে ছাত্রলীগের দুই গ্রুপ পাল্টাপাল্টি স্লোগান দেয়। সিরাজপন্থীদের স্লোগান ছিল, সমাজতন্ত্রের ভিত্তি কি মার্ক্সবাদ মার্ক্সবাদ, কৃষকরাজ শ্রমিকরাজ কায়েম করো কায়েম করো, কমরেড শেখ মুজিব লাল সালাম লাল সালাম। অন্য গ্রুপটি স্লোগান দেয়, শেখ মুজিবের মতবাদ গণতান্ত্রিক সমাজবাদ, কৃষক শ্রমিক গণরাজ কায়েম করো কায়েম করো, জাতির পিতা শেখ মুজিব লও সালাম লও সালাম। শেখ মুজিবের নিজেরও লাল সালাম বা মার্ক্সবাদ ধরনের বিপ্লবী স্লোগানে তীব্র আপত্তি ছিল। এক গ্রুপ শেখ মুজিবকে লাল সালাম, আরেক গ্রুপ শেখ মুজিবকে লক্ষ্য করে লও সালাম বলত। লাল সালামওয়ালারা সংখ্যাগরিষ্ঠ হলেও লও সালামে কোনো আগ্রহ ছিল না মুজিবের।
কোন সালামের প্রতি শেখ মুজিবের চূড়ান্ত পক্ষপাত ছিল সেটা অবশ্য কিছুদিন পরে নির্ধারিত হয়ে যায়। ছাত্রলীগের এই দুই পরস্পর বিরোধী গ্রুপ ১৯৭২-এর ২১ থেকে ২৩ জুলাই কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠানের ঘোষণা দেয়। সিরাজপন্থী গ্রুপের সম্মেলন হবে পল্টন ময়দানে, অপর গ্রুপেরটা হবে সোহরাওয়ার্দী উদ্যানে। উভয় গ্রুপই পোস্টারে জানায় শেখ মুজিবুর রহমান তাদের সম্মেলন উদ্বোধন করবেন। ২০ জুলাই রাত পর্যন্ত সিরাজপন্থীরা আশা করেছিলেন শেখ মুজিব তাদের সম্মেলনটি উদ্বোধন করবেন অথবা কোনোটিতেই যাবেন না। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেখ মুজিব ২১শে জুলাই সকালে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে হাজির হলেন। যদিও তিনি জানতেন ছাত্রলীগের ৯০% কর্মী সমর্থক পল্টনের সম্মেলনটির সঙ্গে একাত্ম। ছাত্রলীগ আনুষ্ঠানিকভাবে বিভক্ত হয়ে গেল। এটা পরিষ্কার হয়ে গেল যে উজ্জীবিত বামপন্থীদের সাথে শেখ মুজিব নেই, থাকার কথাও নয়, কারণ শেখ মুজিব কখনো বামপন্থী ছিলেন না। ছাত্রলীগ বিভক্ত হয়ে গেলেও একটা আলাদা রাজনৈতিক দল কখনো তৈরি হয়নি। আব্দুর রাজ্জাক এই বামপন্থী গ্রুপের সঙ্গে সম্পর্কের ইতি টানায় সংকট তৈরি হয়েছিল, কারণ তাকে সভাপতি করেই নতুন রাজনৈতিক দল গঠনের একটা পরিকল্পনা ছিল। ন্যাপ নেতা আলিম আল রাজিকে নিয়ে আলোচনা হয়েছিল প্রস্তাবিত দলের সম্ভাব্য সভাপতি হিসেবে। তার সঙ্গেও যোগাযোগ করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যোগাযোগ ফলপ্রসূ হয়নি। ঠিক সেই সময় দৃশ্যপটে আবির্ভূত হলেন মেজর আব্দুল জলিল। জলিল মুক্তিযুদ্ধের সময় ছিলেন কনিষ্ঠতম মেজর। তিনি ৯ নম্বর সেক্টরের অধিনায়ক ছিলেন। জলিল তখন সেনাবাহিনী থেকে পদত্যাগ করে নির্দিষ্ট কিছু না করে ইতস্তত হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। জলিলকে এই নতুন রাজনৈতিক দলের সভাপতির পদ গ্রহণ করতে বলা হলে তিনি এই প্রস্তাব গ্রহণ করেন। মেজর জলিল হল দলের সভাপতি আর আসম আব্দুর রব সাধারণ সম্পাদক। দলের নামকরণ করা হয় জাতীয় সমাজতান্ত্রিক দল বা সংক্ষেপে জাসদ। জার্মান নেতা হিটলারের নাজি দল ন্যাশনাল সোশিয়ালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টির সাথে জাসদের নামের কিছুটা মিল থাকায় দলটিকে প্রথম থেকেই সমালোচিত হতে হয়। মেজর জলিল রাজনীতির লোক ছিলেন না, রাজনীতির পরিভাষাও বুঝতেন না, তবে দেশের গরিব মানুষের জন্য কিছু একটা করার ইচ্ছা ছিল তার। তিনি উচ্চশিক্ষিত ছিলেন। পাকিস্তান সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় তিনি ইতিহাস শাস্ত্রে MA degree লাভ করেন। ১৯৭২ সালে ১৩ নভেম্বর জাতীয় প্রেসক্লাবে জাসদের পক্ষ থেকে প্রথম সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ১৭ নভেম্বর ঢাকার বায়তুল মোকাররমে মসজিদের দক্ষিণ চত্বরের দিকে জাসদের প্রথম জনসভা অনুষ্ঠিত হয়। সভায় জলিল ও রব দুর্নীতি, ষড়যন্ত্র, গুপ্ত হত্যার অভিযোগ এনে সরকারের কঠোর সমালোচনা করেন। জাসদের প্রথম কাউন্সিল অধিবেশন ৭২-এর ২৩শে ডিসেম্বর সোহরাওয়ার্দী অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। প্রথম পূর্ণাঙ্গ জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় ৭৩ সালের ১১ থেকে ১৩ মে পল্টন ময়দানে। সম্মেলনে ৫৪ সদস্যের একটি জাতীয় কমিটি নির্বাচিত হয়।
একটি পদে কারো নাম ঘোষণা না করে ফাঁকা রাখা হয়। কথিত আছে সেই পদে কর্নেল তাহের যোগ দেবেন, এই জন্যেই তা ফাঁকা রাখা হয়েছিল। কর্নেল তাহের সামরিক বাহিনীর চাকরি ঠিক তখনই ছাড়তে রাজি ছিলেন না। পূর্ণাঙ্গ কমিটি গঠিত হওয়ার আগেই জাসদ ১৯৭৩-এর ৭ই মার্চ সাধারণ নির্বাচনে অংশ নেয়। নির্বাচনী প্রতীক হিসেবে তাদের প্রথম পছন্দ ছিল নৌকা, আর দ্বিতীয় পছন্দ ছিল মশাল। আওয়ামী লীগ ছাড়া একমাত্র জাসদই ৩০০ আসনে প্রার্থী দেয়। ভোলায় জাসদের শক্তিশালী প্রার্থী ছিলেন ডক্টর আজহার উদ্দিন। তিনি ৭০-এর নির্বাচনেও বিজয়ী হয়েছিলেন। ওই একই আসনে শেখ মুজিব মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেবার আগের দিন আওয়ামী লীগের গুন্ডারা ডক্টর আজহার উদ্দিনকে অপহরণ করে, ফলে তিনি মনোনয়নপত্র জমা দিতে পারেননি। ওই আসনে শেখ মুজিব বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন। জাসদ একটি রাজনৈতিক দল হিসেবে গড়ে উঠলেও ধীরে ধীরে চরমপন্থার দিকে ঝুঁকে পড়ে। কার্যকর বিরোধীদের অনুপস্থিতি জাসদের পক্ষে জনসমর্থন সৃষ্টি করেছিল। নানা দিক থেকে বিভিন্ন রাজনৈতিক চিন্তার লোক এসে দলে দলে জাসদে যোগ দিল। তবে ৬০-এর দশক থেকে সিরাজপন্থীরা স্বাধীনতা ও সমাজতন্ত্রের যে স্বপ্ন লালন করতেন, মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে অনেকটা সেই স্বপ্নের মূল্য ছিল না। কেউ এই দলে যোগ দিয়েছিলেন মতাদর্শের প্রতি আকৃষ্ট হয়ে, কেউ একটা তৈরি এবং জনপ্রিয় প্ল্যাটফর্ম পেয়ে তাদের ঢুকে পড়েছিলেন নিজস্ব মতলব নিয়ে, কেউ বা এসেছিলেন শুধুমাত্র শেখ মুজিব এবং আওয়ামী লীগের বিরোধিতা করার জন্য। দ্রুত জনপ্রিয় হওয়ার জন্য জাসদের নেতৃবৃন্দের বাছবিচার না করেই সবাইকে দলে স্বাগত জানাচ্ছিল। ৭৩-এর ৭ই সেপ্টেম্বর ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। মুজিববাদী ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন যৌথ প্যানেল দেয়। তাদের প্যানেলে সহসভাপতি ও সাধারণ সম্পাদক প্রার্থী ছিলেন যথাক্রমে নুহু উল আলম লেনিন ছাত্র ইউনিয়ন থেকে এবং ইসমত কাদির গামা ছাত্রলীগ থেকে। এর বিপরীতে জাসদ সমর্থিত ছাত্রলীগের সহসভাপতি ও সাধারণ সম্পাদক পদে প্রার্থী ছিলেন আ.ফ.ম মাহবুবুল হক ও জহুর হোসেন। ভোট গণনার সময় দেখা যায় মাহবুব জহুর পরিষদ বিপুল ভোটে জিতে যাচ্ছে। হলগুলোতেও একই অবস্থা। এমনকি জাসদ ছাত্রলীগ জিতে গেছে দেখে রোকেয়া হলের প্রভোস্ট অধ্যাপক নীলিমা ইব্রাহিম ফল ঘোষণা করতে গড়িমসি করেন। সন্ধ্যায় ভোট গণনা যখন প্রায় শেষ, তখনই ঘটল অঘটন। লেনিন গামা পরিষদের সমর্থকেরা গুলি ছুড়ে ও বোমা ফাটিয়ে ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। পরদিন ছাত্র ইউনিয়ন পত্রিকায় বিবৃতি দিয়ে জানায়, জাসদ সমর্থিত ছাত্রলীগের ছেলেরাই ব্যালট বাক্স হাইজ্যাক করেছে। প্রত্যক্ষদর্শীরা বলে, শেখ মুজিবের বড় ছেলে শেখ কামাল মুখ কাপড় ঢেকে এই ব্যালট বাক্স ছিনতাই করে নেতৃত্ব দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোজাফফর আহমদ চৌধুরীর কাছে এ নিয়ে অভিযোগ জানালে তিনি কোনোরকম ব্যবস্থা নিতে অপারগতা প্রকাশ করেন। কিছুদিনের মধ্যেই তিনি একজন টেকনোক্র্যাট মন্ত্রী হিসেবে সরকারে যোগ দেন এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পান। ৭৪-এর শুরু থেকেই সরকারের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তোলার পরিকল্পনা করে জাসদ। ১৭ মার্চ পল্টনে জাসদের উদ্যোগে এক জনসভা অনুষ্ঠিত হয়। তাতে জলিল ও রব অত্যন্ত জ্বালাময়ী বক্তৃতা দেন। এই সভায় জাসদের সভাপতি মেজর এম.এ. জলিল প্রাথমিক কর্মসূচি হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবন ঘেরাওয়ের কথা ঘোষণা করেন।
এই সভায় জাসদের সাধারণ সম্পাদক আসম আব্দুর রব ঘেরাওয়ের চূড়ান্ত কর্মসূচি হিসেবে ৮ই এপ্রিলের মধ্যে রক্ষী বাহিনীকে অস্ত্রশস্ত্র সমেত ব্যারাক ও ক্যাম্প ছেড়ে চলে আসার অনুরোধ জানান। অন্যথায় এরপরে কোনো গুলি চললে দেশে আগুন জ্বলবে বলে হুঁশিয়ার করে দেন। তিনি বলেন, আজ থেকে ডাইরেক্ট অ্যাকশন শুরু হলো। তিনি কৃষকদের লেভি প্রদান থেকে বিরত থাকেন এবং তারা আগামীকাল থেকে লেভি আদায় করতে যাবেন তাদের মাথায় রেখে দেওয়ার কথাও বলেন। তিনি প্রথমে গ্রাম থেকে গণপিটুনি করে বের করে দেওয়ার আহ্বান জানান। তাছাড়া সরকারের নৈরাজ্য ও নির্যাতনের আবাসনকল্পে শোষক শ্রেণীর এজেন্টদের ঘেরাওয়ের দাস সম্বলিত এক প্রস্তাব গ্রহণ করে জাসদ থেকে ঢাকা এই ঘেরাও অভিযান শুরুর কথা বলে। রেডক্রসের চেয়ারম্যান, মহল্লার ত্রাণ কমিটির চেয়ারম্যান, বেআইনি গাড়ি বাড়ি জমি সম্পত্তির দখলদার, রাষ্ট্রীয় বাণিজ্য সংস্থা, ভুয়া লাইসেন্সধারী, সরকারি আমদানি রপ্তানি নিয়ন্ত্রকের অফিস, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট, কৃষি উন্নয়ন কর্পোরেশন, কেন্দ্রীয় কারাগার, সচিবালয়, পরিকল্পনা কমিশন, মন্ত্রী, উপমন্ত্রী, সংসদ সদস্যদের অফিস ও বাসগৃহ, রেডিও, টিভি ও সরকার নিয়ন্ত্রিত সংবাদপত্র, রক্ষী বাহিনীর কার্যালয় এবং সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানসমূহ ঘেরাও করাকে এই কর্মসূচির অন্তর্ভুক্ত বলে ঘোষণা করা হয়। জনতা উত্তেজিত হয়ে সভা শেষ না হতেই এক বিশাল মিছিল মন্ত্রীপাড়া মিন্টো রোডের দিকে দিয়ে রওনা হয়। মিছিলের প্রথম সারিতে ছিলেন মেজর জলিল ও রব। মিছিলে গিয়ে থামে স্বরাষ্ট্রমন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলীর বাড়ির সামনে। মুহুর্মুহু স্লোগান চলতে থাকে। কয়েক ট্রাক বোঝাই রক্ষী বাহিনী আর পুলিশ এসে উপস্থিত হয়। হঠাৎ গোলাগুলি শুরু হয়। এতে অনেকেই হতাহত হন। সরকারি প্রেস নোটে বলা হয় ৩ জন নিহত আর ১৮ জন আহত হয়েছেন। তবে পরবর্তী সময়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা স্বীকার করেন ৪০ থেকে ৫০ জনের মৃতদেহ রক্ষী বাহিনী ট্রাকে করে সরিয়ে ফেলে। কে প্রথম গুলি চালিয়েছিল সেটা নিয়ে দুরকম বক্তব্য জাসদের পক্ষ থেকেই পাওয়া যায়। সেদিন জাসদের কেন্দ্রীয় এক নেতা বলেন, গুলি প্রথমে জাসদের লোকেরাই করেছিল এবং গণবাহিনীর নেতা হাসানুল হক ইনু গুলিটা করেছিলেন। আরেক পক্ষ বলে ছাত্রনেতা আ.ফ.ম মাহবুবুল হক স্টেনগান থেকে বার্স্ট ফায়ার শুরু করেন। তবে সেখানে প্রহরারত বিডিআরের একজন মেজর এবং রক্ষী বাহিনী, পুলিশ ও বিডিআরের মিলিত বাহিনীর নিরাপত্তা অধিনায়ক ঢাকার তৎকালীন ডিআইজি রকিব খন্দকারের ভাষ্য একেবারেই ভিন্ন। যখন ঊর্ধ্বতন এই পুলিশ কর্মকর্তা জাসদ নেতাকর্মীদের বুঝিয়ে ফেরত পাঠানোর চেষ্টা করছিলেন, তখন ঘটে এক নাটকীয় ঘটনা। রক্ষী বাহিনীর এক তরুণ লিডার মেশিনগান হাতে জিপ থেকে নেমে চিৎকার করে বলে, রক্ষী বাহিনী, তোমরা এখনও চুপ করে দাঁড়িয়ে কি দেখছ? গুলি চালাও বলে নিজের মেশিনগান থেকে বৃষ্টির মতো করে গুলিবর্ষণ শুরু করেন। তবে জাসদের পক্ষ থেকে দায় কেন নিজেদের ওপর নিয়ে একে অন্যের দিকে এভাবে কাঁধা ছোড়াছুড়ি করা হয়েছিল তা বোধগম্য নয়। তবে এমন কাদা ছোড়াছুড়ির ঘটনা থেকে বোঝা যায় জাসদও শুরুতেই নেতৃত্বের লড়াইয়ে বিভক্ত হয়ে পড়েছিল।
এর পরদিনই জাসদের বিরুদ্ধে শুরু হয় দমনপীড়ন। সেদিন রাতেই পুলিশ জাসদের মুখপাত্র দৈনিক গণকণ্ঠ পত্রিকা অফিসে হামলা করে এবং সম্পাদক কবি আল মাহমুদকে গ্রেপ্তার করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাসদের নেতাকর্মীদের রুম ভাঙচুর ও লুটপাট করা হয়। পরদিন আব্দুর রাজ্জাকের নেতৃত্বে আওয়ামী লীগ তাদের মতে জাসদের দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ঢাকায় মিছিল বের করে জাসদের অফিস পুড়িয়ে দেয়। গ্রেপ্তারের জন্য পুলিশ জাসদের নেতাকর্মীদের খুঁজতে থাকে। জাসদ থেকে প্রচারপত্র ছেপে ১৭ই মার্চের ঘেরাও আন্দোলনের যুক্তি তুলে ধরে বলা হয়, এটা হচ্ছে কিউবার বিপ্লবের ১৯৫৩ সালের মনকাদা দুর্গ আক্রমণের অনুরূপ। জাসদ প্রচলিত পার্লামেন্টারি রাজনীতিকে অন্তঃসারশূন্য মনে করত এবং প্রচলিত এই রাজনীতিকে শুধু বর্জনই নয়, এটাকে চিরতরে নির্মূল করার স্বপ্ন দেখত। এরই মধ্যে সিরাজুল আলম খানের সঙ্গে সোশ্যালিস্ট ইউনিট সেন্টার অফ ইন্ডিয়ার সঙ্গে যোগাযোগ হয়। এই দলটি নিজেদের ভারতের একমাত্র ঘাঁটি কমিউনিস্ট পার্টি বলে মনে করত। ১৯৭৩-এর শেষের দিকে সিরাজুল আলম খান ভারতে যান এবং SUCI এর প্রধান নেতা শিবদাস ঘোষের সঙ্গে দেখা করেন। শিবদাস ঘোষ সিরাজুল আলম খানকে দারুণভাবে প্রভাবিত করেন। এর ফলে পরবর্তী সময় দেখা যায় যে জাসদের অনেক পত্রপ্রচার এবং পুস্তিকায় SUCI এর মতাদর্শের হুবহু প্রতিফলন ছিল। বিশিষ্ট অর্থনীতিবিদ আখলাকুর রহমান ৭৩-এ পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরে আসেন এবং জাসদের তাত্ত্বিক নেতা হিসেবে যোগ দেন। এর আগে তিনি পাকিস্তানের সম্পদশালী ২২ পরিবারের অন্যতম সাইগল পরিবারের মালিকানাধীন ইউনাইটেড ব্যাংক লিমিটেডের চিফ ইকোনমিস্ট হিসেবে চাকরি করতেন। জাসদ লক্ষ্য স্থির করে শ্রমিক, কৃষক ও তরুণদের মধ্যে থেকে উঠে আসা পেশাদার বিপ্লবীদের নিয়ে এলাকাভিত্তিক গেরিলা ইউনিট গড়ে তোলা হবে। রাষ্ট্রক্ষমতা দখলের প্রধান রণকৌশল হবে শহরাঞ্চলে উপর্যুপরি গণ আন্দোলন এবং গ্রামাঞ্চল থেকে অভিযানের সমন্বয়ে একটি বিপ্লবী অভ্যুত্থান সংঘটিত করা। গেরিলা ইউনিটগুলোর কর্তব্য হবে প্রয়োজনীয় অস্ত্রশস্ত্র সংগ্রহ করে শ্রেণী শত্রুদের বিরুদ্ধে পরিকল্পিত কার্যক্রম গ্রহণ করা। কাজের মধ্যে দিয়ে গেরিলারা তাদের সংখ্যা ও শক্তি বাড়াবে এবং একটি বিপ্লবী সেনাবাহিনীতে পরিণত হবে বলে আশা করা যায়। এই বিপ্লবী সেনাবাহিনীর নাম দেওয়া হবে বিপ্লবী গণবাহিনী। ৭৪-এর জুলাই মাসে আনুষ্ঠানিকভাবে গণবাহিনী প্রতিষ্ঠা করা হয়। এদিকে জাতীয় শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ শাহজাহানকে গণবাহিনীর সুপ্রিম কমান্ডার নিয়োগ করা হয়। সাংগঠনিক কমিটিতে গড়ে তোলা হয় অনেক সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টি ও তার নিয়ন্ত্রণাধীন লাল ফৌজের আদলে। লেফটেন্যান্ট কর্নেল আব্দুল তাহেরকে গণবাহিনীর ফিল্ড কমান্ডার এবং জাতীয় কৃষক লীগের সাধারণ সম্পাদক হাসানুল হক ইনুকে ডেপুটি কমান্ডার হিসেবে নিযুক্ত করা হয়। এর মধ্যে কর্নেল তাহের সেনাবাহিনী ছেড়ে নদী উন্নয়ন বিষয়ক একটি সরকারি সংস্থায় যোগ দিয়েছেন। জাসদের সঙ্গে তাহেরের সংযোগ হয়েছিল কর্নেল তাহেরের ছোট ভাই আনোয়ার হোসেনের মাধ্যমে। আনোয়ার হোসেন সিরাজ শিকদারের দল করতেন। সিরাজ শিকদারের নেতৃত্বে বিপ্লবী প্রচেষ্টায় কর্নেল তাহেরও যুক্ত হয়েছিলেন। তাহের সিরাজ শিকদারের দলকে মুক্তিযুদ্ধের আগে জাতীয় মুক্তিযুদ্ধের নীতি কৌশল শেখাতেন। সে সময় সিরাজ শিকদার বলেন, তাহের যেহেতু একজন পেটি বুর্জোয়া সামরিক অফিসার, তাই তার কাছ থেকে কোনো সামরিক শিক্ষা নেওয়া যায় না।
১৯৬৯ সালে সিরাজ শিকদারের সঙ্গে তাহের ও তার ছোট ভাইয়ের রাজনৈতিক সম্পর্কের ইতি ঘটে। ১৯৭১ সালের ২০শে জুলাই পাকিস্তান থেকে পালিয়ে এসে অগস্ট মাসে তাহের মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলেন এবং ১১ নম্বর সেক্টরে দায়িত্ব নিয়েছিলেন। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ লড়াইয়ে তিনি একটি পা হারান। ১৯৭২ সালের এপ্রিল মাস নকল পা লাগিয়ে তাহের বাংলাদেশে ফিরে এলে কর্নেল ওসমানী তাকে নিয়োগ দেন অ্যাডজুট্যান্ট জেনারেল হিসেবে। জাসদের নীতি কৌশল কর্নেল তাহেরকে ব্রিফ করার দায়িত্ব পান হাসানুল হক ইনু। কর্নেল তাহের তার নারায়ণগঞ্জের বাসায় ইনুর সাথে দীর্ঘ আলোচনার পরে তিনি জাসদে যোগ দেন। যদিও সে সময় তিনি সরকারি চাকরিতে ছিলেন। সিরাজুল আলমপন্থীদের উদ্দেশ্য করে শেখ মণিপন্থীরা ব্যঙ্গাত্মক স্লোগান দিতেন, হো হো মাও মাও, চীনে যাও ব্যাং খাও। সেই স্লোগানের কথাই বাস্তব হল নারায়ণগঞ্জে কর্নেল তাহেরের বাসায়। হাসানুল হক ইনুর সাথে দীর্ঘ রাজনৈতিক আলোচনার পর এক পর্যায়ে কর্নেল তাহেরের সহধর্মিণী বেগম লুৎফা তাহের সোনা ব্যাঙের পা ভেজে ইনুকে আপ্যায়িত করেছিলেন। যদিও এই সুখাদ্যটি খাওয়া কর্নেল তাহের চীন থেকে শেখেননি, তিনি আমেরিকায় কমান্ডো ট্রেনিং করতে গিয়ে শিখেছিলেন। সেনাবাহিনী থেকে পদত্যাগ করে ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসেও পুরোপুরি ক্যান্টনমেন্ট ছাড়েননি অবসরপ্রাপ্ত কর্নেল তাহের। তিনি সেনাবাহিনীর নন কমিশন অফিসার ও সৈনিকদের মধ্যে সক্রিয় গোপন সংগঠন বিপ্লবী সৈনিক সংস্থার উপর বিপুল প্রভাব বিস্তার করেছিলেন। ১৯৭৩ সালে মাহবুবুর রহমানের নেতৃত্বে সেনাবাহিনীর ভেতরে গঠন করা হয় বিপ্লবী সৈনিক সংস্থা। স্বাধীনতা যুদ্ধে মাহবুবুর রহমান ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা। পাকিস্তানের পেশোয়ার ক্যান্টনমেন্ট থেকে সপরিবারে দেশে ফিরে এসে তিনি টাঙ্গাইলে কাদের সিদ্দিকীর সঙ্গে মুক্তিযুদ্ধে অংশ নেন। বাংলাদেশের উত্তরাঞ্চলে তিনি বিভিন্ন এলাকায় কোম্পানি কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধ করেন। তাহের গোপনে গোপনে সৈনিকদের মধ্যে ছড়িয়েছেন বিপ্লবের মন্ত্র, আর্মিকে গণমুখী করার মন্ত্র। আশা দিয়েছেন এমন এক আর্মি গড়ার যেখানে সৈনিকরা অফিসারদের মতো বেতন ও সুযোগ সুবিধা পাবে। স্বপ্ন দেখিয়েছেন এমন এক আর্মির যেখানে হাবিলদারদের ওপরে আর কোনো র্যাঙ্ক থাকবে না। যেসব সৈনিক তাহেরের দেয়া মন্ত্র, আশা ও স্বপ্ন বিশ্বাস করেছে তারা যোগ দিয়েছে বিপ্লবী সৈনিক সংস্থায়। এই সৈনিক সংস্থা বাংলাদেশের এক ক্রান্তিকালে ঐতিহাসিক ভূমিকা পালন করে। এদিকে আওয়ামী লীগের অনেক নেতাই তখন জীবনে প্রথমবারের মতো ক্ষমতার স্বাদ পেয়ে রীতিমতো উল্লসিত, অধৈর্য ও স্বেচ্ছাচারী হয়ে উঠেছেন। এর সঙ্গে যোগ হয়েছে তাদের রাষ্ট্রীয় সম্পদ নয়ছয় করার ভয়ঙ্কর প্রবণতা। জাসদের কর্মীরা ছিলেন তরুণ, একগুঁয়ে ও প্রতিবাদী, ফলে সংঘর্ষ ছিল অনিবার্য। জাসদের নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালাতে থাকেন। সে সময় একদিন বরিশালে মেজর জলিলের উপরও আক্রমণ করা হয়। তিনি অল্পের জন্য বেঁচে যান। এরপর মেজর জলিলের উপর আরও একটি আক্রমণ হয়। তাতে তিনি এবং জাসদের আরও ৮ জন কর্মী আহত হন। রক্ষী বাহিনী রাজশাহী শহরে জাসদের অফিসে হামলা চালায় এবং সবকিছু তছনছ করে দেয়। নানা জায়গায় জাসদের নেতাকর্মীদের হত্যা করা শুরু হয়। ৭৩ সালে এসব সংঘর্ষে জাসদের ২৩ জন কর্মী নিহত হন বলে দলীয় সূত্রে জানা যায়। জাসদের নেতাকর্মীদের উপর নেমে এলো রক্ষী বাহিনীর নির্মম নির্যাতন। তাদের হাতে ধরা পড়লে জীবিত ফিরে আসার সম্ভাবনা ছিল কম।
কতজনকে যে তারা গুলি করে বা পিটিয়ে মেরেছে তার কোনো হিসাব নেই। এনকাউন্টার শব্দটা তখনই চালু হয়। বেআইনি অস্ত্র নিয়ে পালিয়ে যাওয়ার সময় কিংবা আক্রমণ প্রতিহত করতে গিয়ে কতিপয় দুষ্কৃতিকারী নিহত হয়েছে। রক্ষী বাহিনীর এই বয়ান ছিল গতবাধা। জাসদ আশা করেছিল স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনের সামনে সৃষ্ট ঘটনাবলী একটা স্ফুলিঙ্গ ঘটাবে। ৫২-এর ভাষা আন্দোলনে কয়েকজন ছাত্রের মৃত্যু যেমনটি ঘটিয়েছিল, কিন্তু ১৭ই মার্চে নিহতের সংখ্যা ৫২ সালের চেয়ে বেশি হওয়া সত্ত্বেও জনসাধারণের মধ্যে তা খুব বেশি আলোড়ন তোলেনি। জাসদের গণবাহিনীও প্রতিপক্ষকে পাল্টা খুনের এবং বদলার রাজনীতি শুরু করল। গণবাহিনীর আক্রমণে কুষ্টিয়া জেলার খোকসা কুমারখালী অঞ্চলের সংসদ সদস্য গোলাম কিবরিয়া হত্যা ছিল রোমহর্ষক। তার বিরুদ্ধে সংখ্যালঘুদের জমি দখল এবং নানা ধরনের অত্যাচার অনাচারের অভিযোগ ছিল। তাই গণবাহিনী তাকে মৃত্যুদণ্ড দেয়। ৭৪-এর ২৫শে ডিসেম্বর কোরবানির ঈদের দিন তাকে ঈদের জামাতে প্রকাশ্যে বুকে বন্দুক ঠেকিয়ে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের আগে দুটো আলাদা আলাদা সশস্ত্র দল কুমারখালী থানা ও খোকসা থানার পুলিশদের নিরস্ত্র করে। দুই থানায় অফিসার সহ ৪০ জন পুলিশ ছিল। গোলাম কিবরিয়া শেখ মুজিবের খুব ঘনিষ্ঠ ছিলেন। শেখ মুজিব তাকে মিয়া ভাই বলে সম্বোধন করতেন। এই ঘটনার ৩ দিন পর ২৮শে ডিসেম্বর দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। শেখ মুজিব জরুরি অবস্থা জারির আগে সিরাজুল আলম খানের সাথে একটা বৈঠক করেন। সেখানে তিনি সিরাজুল আলম খানকে বলেন তিনি একটি জাতীয় দল গঠন করতে চান। সিরাজুল আলম খানকে বলেন এত দলের দরকার নেই, এতে তার সম্মতি নেই। তিনি চান একটি জাতীয় সরকার যেখানে সব দলের অংশগ্রহণ থাকবে। আসাম আব্দুর রবের রিপোর্টে তার প্রতিফলন ঘটে স্পষ্টভাবে। এতে বলা হয়, প্রচলিত বিধিবিধায় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখলে জাতীয় সমাজতান্ত্রিক দল আদৌ বিশ্বাসী নয়। কারণ আমাদের দেশের শাসক গোষ্ঠীর চাপিয়ে দেওয়া প্রচলিত বিধি ব্যবস্থায় যে নির্বাচন অনুষ্ঠিত হয় তা কোনোক্রমেই সর্বহারা মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, নিম্ন মধ্যবিত্ত, কর্মজীবী মধ্যবিত্ত ও প্রগতিশীল বুদ্ধিজীবী শ্রেণীর আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে না। এই নির্বাচন পদ্ধতিতে সমাজের প্রত্যাশালী ধনিক শ্রেণীর লোক ছাড়া আর কেউ বাস্তবে অংশগ্রহণ করতে পারে না। সুতরাং এই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় দখলদার ব্যক্তিমাত্রই সমাজের ধনিক শ্রেণীর প্রতিনিধিত্ব করে থাকে। তাই এই প্রথাগত নির্বাচনের মাধ্যমে সৃষ্ট পার্লামেন্ট বা জাতীয় সংসদ গণবিরোধী ভূমিকা পালনে বাধ্য। এই নির্বাচন পদ্ধতিতে সৃষ্ট পার্লামেন্ট মেহনতি জনতার শত্রুদের আড্ডাখানা ছাড়া আর কিছুই নয়। এই তথাকথিত গণতন্ত্র অর্থাৎ শোষকের গণতন্ত্র প্রথায় অনুষ্ঠিত কোনো নির্বাচন দেশের মেহনতি মানুষের সমস্যা সমাধানে ফলপ্রসূ হবে না। ৭৩ সালের নির্বাচনে পুনরাবৃত্তি আমরা বাংলাদেশে আর কোনোদিন ঘটতে দেব না। বাংলাদেশের বুকের এরপর যদি আর কোনো নির্বাচন হয়, সেই নির্বাচন হবে মেহনতি জনতার নির্বাচন, শোষক গোষ্ঠীর ভণ্ড গণতান্ত্রিক নির্বাচন নয়। শেখ মুজিবের প্রস্তাব নিয়ে সিরাজুল আলম খান দলের অন্য নেতাদের সঙ্গে কথা বলেন। একটা সমঝোতা যখন প্রায় হয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় বার্গা দিলেন শেখ ফজলুল হক মনি।
৭৫-এর ২রা জানুয়ারি আবারও সিরাজুল আলম খানের সাথে বৈঠক হবার কথা থাকলেও এর আগেই ৭৪-এর ২৮শে ডিসেম্বর জরুরি অবস্থা জারি করা হয়। জরুরি অবস্থা জারির পরদিন সিরাজুল আলম খান গোপনে সীমান্ত পেরিয়ে ভারতে চলে যান। সহিংস রাজনীতিতে জাসদের অবদান ছিল নিখিল নামে একটি হাতবোমার উদ্ভাবন। নিখিল চন্দ্র সাহা বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একজন স্নাতক। মেধাবী এই তরুণ সবেমাত্র এই বিশ্ববিদ্যালয়ের যন্ত্রকৌশল বিভাগে প্রভাষক হিসেবে যোগ দিয়েছেন। ৭৪-এর ২৬শে নভেম্বরের হরতালের প্রস্তুতি হিসেবে ঢাকা শহরে একটি শক্তির মহড়া দেওয়ার পরিকল্পনা হয়। নিখিল দায়িত্ব নেন বোমা বানানোর। যাত্রাবাড়িতে গফুর মেম্বারের বাড়িতে নিখিল তার দুই সহযোগী গোলাম মোর্শেদ নয়ন ও কাইয়ুমকে নিয়ে বোমা বানানো শুরু করেন। অসাবধানতায় বোমা বিস্ফোরিত হয়। নিখিলের শরীর মারাত্মকভাবে পুড়ে যায়। ২৬ নভেম্বর হাসপাতালে নিখিলের মৃত্যু হয়। জাসদ নিখিল উদ্ভাবিত বোমার নাম দেয় নিখিল। এই বোমা বিস্ফোরিত হলে তারা বলতো একটি নিখিলের বিস্ফোরণ ঘটানো হয়েছে। এভাবেই তাদের মৃত সহযোদ্ধাকে তারা সম্মান জানাত।